শুভ সন্ধ্যা সবাইকে। আজ ছাব্বিশ এপ্রিল শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, পঞ্চায়েত নির্বাচনের প্রচারে একদিনের বরাক সফরে এলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। কংগ্রেস লুঙ্গি দুতির সরকার, ভোট দিয়ে লাভ নেই বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। পাকিস্তান জিন্দাবাদ বলা কাউকে রেহাই দেওয়া হবে না বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। আজ কাছাড় জেলা থেকে পাকিস্তান জিন্দাবাদ বলা দুই যুবককে গ্রেফতার। জাতীয় সুরক্ষার স্বার্থে সবকিছু দেখানো বন্ধ করুন, দেশের সমস্ত সংবাদ মাধ্যমকে নির্দেশ কেন্দ্রের। সীমান্তে গুলিযুদ্ধ, মহড়ায় ট্যাঙ্ক, আরব সাগরে নামল ভারতের নিউক্লিয়ার সাবমেরিনও। পহেলগাঁও হামলা, রণহুঙ্কার নৌসেনার। এবং সর্বশেষ খবরটি হল, পাকিস্তানকে এক ফুটাও জল নয়, হুঙ্কার কেন্দ্রীয় মন্ত্রী পাতিলের। তিন পৃথক পরিকল্পনার কথা জানালেন জলশক্তি মন্ত্রী। এবারে শুনুন বিস্তারিত খবর। পঞ্চায়েত নির্বাচনের প্রচারে একদিনের সফরে বরাকে এলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আজ মুখ্যমন্ত্রী বরাকে উপস্থিত হয়ে কাছাড় জেলার উদারবন বিধানসভা কেন্দ্রের হাতিচোড়া চা বাগানের মাঠে বিজয় সংকল্প সমাবেশে অংশগ্রহণ করেন। সভা শেষে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, কাশ্মীর পহেলগাঁওয়ের সন্ত্রাসীরা হিন্দু পর্যটকদের নির্মমভাবে হত্যা করেছে। বিজেপি সরকার সন্ত্রাসবাদীদের খুঁজে বের করে এক এক করে গুলি করে হত্যা করবে এবং ভারতবর্ষ থেকে যে কোনো মানুষ সোশ্যাল মিডিয়ায় পাকিস্তানের বিষয় নিয়ে মন্তব্য করলে তাদের স্থান হবে জেল হাজতে। আজ কাছাড় জেলা থেকে সোশ্যাল মিডিয়ায় পাকিস্তানের বিরুদ্ধে মন্তব্য করায় দুইজনকে আটক করা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, সেপ্টেম্বর মাসে শিলচরে কর্পোরেশন নির্বাচন অনুষ্ঠিত হবে এবং আগামী কিছুদিন পর থেকে শিলচরের অতি শীঘ্রই উড়ালপুলের কাজ শুরু হবে। মুখ্যমন্ত্রী এও বলেন, কংগ্রেস লুঙ্গি দুটির সরকার, তাই ভোট দিয়ে লাভ হবে না। এবার পঞ্চায়েত নির্বাচনে বিজেপি প্রার্থীদের ভোট দিয়ে তাদের জনগণের সেবায় নিয়োগ করার জন্য আবেদন করেন। কাছাড় জেলায় আরও দশ হাজার অরুণোদয় প্রকল্পের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। বলেন, কংগ্রেস শাসনকালে পঞ্চায়েত এলাকায় দুর্নীতি চালিয়ে যাচ্ছিল এবং বিজেপি সরকার কংগ্রেসের দুর্নীতি বন্ধ করে দেয় এবং আগামী পঞ্চায়েত নির্বাচনে বিজেপি প্রার্থীদের বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য জনগণের কাছে আবেদন রাখেন। এদিকে মুখ্যমন্ত্রী জনসভা যাওয়ার পথে শিলচর রংপুরে সড়ক দুর্ঘটনার কবলে পড়ে একটি বাস। জানা গেছে, শ্রীকোনা থেকে একটি যাত্রীবাহী বাস হাতিচোড়া চা বাগানে মুখ্যমন্ত্রীর জনসভায় যাওয়ার পথে শিলচর রংপুরে আসার পর বাসটি ডাম্পারের পেছনে ধাক্কা মারে। এতে বাসের ভেতরে থাকা পাঁচজন যাত্রী আহত হন। পরবর্তী খবরটি হলো, পাকিস্তান জিন্দাবাদ বলা কাউকে রেহাই দেওয়া হবে না, সবাইকে এক এক করে কারাগারে পাঠানো হবে। আজ কাছাড় জেলা থেকে পাকিস্তান জিন্দাবাদ বলা দুই যুবককে গ্রেফতার করা হয়েছে। উদারবন্দের হাতিচোড়া চা বাগানের খেলার মাঠে অনুষ্ঠিত বিজয় সংকল্প সমাবেশে একথা বলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। তিনি বলেন, কাছাড় জেলার সব আসনে বিজেপি প্রার্থী জয়ী হবে। রাজ্যে যখন পঞ্চায়েত নির্বাচন উৎসাহের সঙ্গে শুরু হয়, তখন কাশ্মীরের পহেলগাঁওয়ে দুর্ভাগ্যজনক ঘটনা সংঘটিত হয়েছে। পাকিস্তান মদতপুষ্ট জঙ্গিরা ভারতের নিরপরাধ মানুষকে হত্যা করেছে। এর বিপরীতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সংকল্প নেন যে জঙ্গিরা যেখানে থাকবে সেখানে গিয়ে তাদের হত্যা করা হবে।
আমাদের দেশে যারা দেশদ্রোহী রয়েছে তাদের চিহ্নিত করে কারাগারে পাঠানো হবে। আজ কাছাড় জেলা থেকে পাকিস্তান জিন্দাবাদ বলা দুই যুবককে গ্রেফতার করা হয়েছে। পাকিস্তান জিন্দাবাদ বলা চামচাদের জেলে পুরে রাখা হবে, কাউকে ছাড়া হবে না। পাকিস্তানের চামচাদের চুন চুন মারা হবে। আসাম মোদিজির সঙ্গে আছে, আমরা কেন কাশ্মীর যাব না? আমরা কাশ্মীর যাব। ভারতকে বিশ্বগুরু হিসেবে প্রতিষ্ঠিত করতে মোদিজির সঙ্গে থাকব। পাকিস্তানকে বড় ধরনের শিক্ষা দেওয়ার জন্য আমরা মোদিজির সঙ্গে থাকব। মুখ্যমন্ত্রী বলেন, আগামী ছাব্বিশ সালের এপ্রিল মাসে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে, তাই আসন্ন পঞ্চায়েত নির্বাচন অনেক গুরুত্বপূর্ণ। তিনি বলেন, বিজেপি নেতৃত্বাধীন বিগত নয় বছর এবং কংগ্রেসের পনেরো বছর তুলনা করলে দেখা যায় যে কোন সরকারের আমলে কতটুকু উন্নয়ন হয়েছে। মুখ্যমন্ত্রী হিসেবে বরাক উপত্যকায় এর আগে এতবার কেউ আসেনি। তিনি বরাক উপত্যকায় যতবার এসেছেন ততবার কেউ আসেনি। বরাক উপত্যকা আসামের এক গুরুত্বপূর্ণ স্থান। আসামে বর্তমানে কোনো ধরনের উগ্রবাদী সমস্যা নেই। বরাক উপত্যকার যোগাযোগ ব্যবস্থায় বৈপ্লবিক পরিবর্তন আসবে। গুয়াহাটি থেকে মেঘালয় হয়ে বরাক উপত্যকায় যাতায়াতের জন্য মেগা করিডোর নির্মাণ হবে। মধুরাঘাটের সেতু, শিলচরে ফ্লাইওভার, hailakandi তে একটি মেডিকেল কলেজ, অসমমালা ইত্যাদির কাজ হচ্ছে। আগামী তিন বছরের মধ্যে বরাক উপত্যকার উন্নয়নে মাইলস্টোন তৈরি করবে। তিনি বলেন, কংগ্রেস লুঙ্গি, ধুতি, সুতা, কম্বল ও মশারি দিয়েছে, কিন্তু বিজেপি জনগণের মান উন্নয়নে কাজ করে। রেশন কার্ডের মাধ্যমে ডাল, চিনি ও লবণ বন্টন করা হবে। কাছাড়ের প্রত্যেক বিধানসভা কেন্দ্রে পাঁচ হাজার করে অরুণোদয় প্রকল্পের সংখ্যা বৃদ্ধি। উজ্জ্বলা গ্যাস সিলিন্ডার মাত্র আড়াইশো টাকায়, সাধারণ গ্যাস সিলিন্ডারে ভর্তুকি কম করা হবে। মহিলা উদ্যমিতা যোজনা, সেপ্টেম্বর মাসে শিলচর পুর নিগম নির্বাচন অনুষ্ঠিত করা ইত্যাদি সরকারি বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছেন বলে জানান তিনি। পরবর্তী খবরটি হল, জাতীয় নিরাপত্তার স্বার্থে প্রতিরক্ষা অভিযান এবং নিরাপত্তা বাহিনীর গতিবিধির সরাসরি সম্প্রচার থেকে বিরত থাকার জন্য দেশের সমস্ত সংবাদ মাধ্যম চ্যানেলগুলির উদ্দেশ্যে একটি নির্দেশিকা জারি করেছে তথ্য ও সম্প্রচার মন্ত্রক। পহেলগাঁও হানার পর ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনার মধ্যে এই নির্দেশিকা জারি করা হয়েছে। ওই নির্দেশিকায় বলা হয়েছে, জাতীয় নিরাপত্তার স্বার্থে সমস্ত মিডিয়া প্ল্যাটফর্ম, সংবাদ সংস্থা এবং সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের প্রতিরক্ষা এবং অন্যান্য নিরাপত্তা সম্পর্কিত কার্যক্রম সম্পর্কিত বিষয় প্রকাশ করার সময় সর্বোচ্চ দায়িত্ব পালন এবং বিদ্যমান আইন ও বিধি কঠোরভাবে মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। আরও বলা হয়েছে, বিশেষ করে প্রতিরক্ষা অভিযান বা সেনার গতিবিধি সম্পর্কিত উৎসভিত্তিক তথ্যের উপর ভিত্তি করে কোনো রিয়েল টাইম কভারেজ, ভিজুয়াল প্রচার বা প্রতিবেদন করা উচিত নয়। সংবেদনশীল তথ্যের প্রকাশ অসাবধানতাবশত শত্রুপক্ষকে সহায়তা করতে পারে এবং অভিযানের কার্যকারিতা এবং সেনাকর্মীদের নিরাপত্তা বিপন্ন করতে পারে। নির্দেশিকা মন্ত্রকের তরফ থেকে কার্গিল যুদ্ধ এবং মুম্বাই জঙ্গি হামলা সহ অতীতের বেশ কয়েকটি ঘটনার কথা তুলে ধরা হয়েছে, যেখানে অনিয়ন্ত্রিত মিডিয়া কভারেজের ফলে জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে প্রতিকূলের মুখে পড়তে হয়েছিল। এর আগে মন্ত্রক ইতিমধ্যেই সমস্ত টিভি চ্যানেলকে কেবল টেলিভিশন নেটওয়ার্ক বিধি দুই হাজার একুশের নিয়ম ছয় এক পি মেনে চলার জন্য পরামর্শ জারি করা হয়েছে। নিয়ম ছয় এক পি বলে যে কেবল পরিষেবায় এমন কোনো অনুষ্ঠান প্রচার করা উচিত নয় যেখানে নিরাপত্তা বাহিনীর সন্ত্রাস বিরোধী অভিযানের সরাসরি সম্প্রচার থাকে।
যেখানে মিডিয়া কভারেজ যথাযথ সরকার কর্তৃক মনোনীত একজন কর্মকর্তার দ্বারা পর্যায়ক্রমিক ব্রিফিংয়ের মধ্যে সীমাবদ্ধ থাকবে, যতক্ষণ না এই ধরনের অভিযান শেষ হয়। আরও বলা হয়েছে, জাতীয় নিরাপত্তা রক্ষায় গণমাধ্যম, ডিজিটাল প্ল্যাটফর্ম এবং ব্যক্তিরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আইনি বাধ্যবাধকতা ছাড়াও আমাদের সম্মিলিত পদক্ষেপগুলি যাতে চলমান অভিযান বা আমাদের বাহিনীর নিরাপত্তার সঙ্গে আপোষ না করে তা নিশ্চিত করা একটি যৌথ নৈতিক দায়িত্ব। পরবর্তী খবরটি হল, সীমান্তে গুলিযুদ্ধ, মহড়ায় ট্যাঙ্ক, আরব সাগরে নামল ভারতের নিউক্লিয়ার সাবমেরিনও। গুলিযুদ্ধের সূচনা, থর মরুভূমিতে ট্যাঙ্ক নামিয়ে ভারতের মহড়া এবং আরব সাগরে প্রস্তুত নিউক্লিয়ার সাবমেরিন। পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর দ্রুত বদলে যাচ্ছে সীমান্ত পরিস্থিতি। পাকিস্তানের বিরুদ্ধে ভারত একের পর এক কঠোর কূটনৈতিক সিদ্ধান্ত নেওয়ার পরে বিনা প্ররোচনায় পাল্টা আগ্রাসন শুরু হয়েছে সীমান্তের ওপার থেকে। সাতশো চল্লিশ কিলোমিটার দীর্ঘ সীমান্তবর্তী নিয়ন্ত্রণ রেখা বরাবর ফায়ারিং করেছে তারা। পহেলগাঁওয়ের ঘটনার পর ভারত যখন প্রাথমিকভাবে কূটনৈতিক সম্পর্ক সম্পূর্ণ স্থগিত করে দিয়েছে পাকিস্তানের সঙ্গে, সেই সময় সংঘর্ষ বিরতি লঙ্ঘন। বৃহস্পতিবার রাত থেকে হঠাৎ গুলি চালাতে শুরু করে পাকিস্তান, তৎক্ষণাৎ জবাব দেয় ভারত। শুক্রবার সকাল পর্যন্ত চলেছে এই গুলিযুদ্ধ। কেন হঠাৎ ফায়ারিং পাকিস্তানের? প্রক্সি ওয়ার শুরুর জন্যই বৃহস্পতিবার ইসলামাবাদ স্থগিত করে দিয়েছে সিমলা চুক্তি। উদ্দেশ্য একটাই, পরিস্থিতি উত্তপ্ত করে তোলা, যাতে সীমান্ত এবং নিয়ন্ত্রণ রেখায় পরিস্থিতি উত্তপ্ত করা যায়। এখানেই শেষ নয়, পাঞ্জাব এবং রাজস্থানের সীমান্তে আচমকা সীমান্তরক্ষী বাহিনীর পাশাপাশি সেনাও হাজির করেছে পাকিস্তান। সাজুয়া গাড়ির মহড়া দেখা গিয়েছে একাধিক সীমান্তে পোস্টের অদূরে। পাকিস্তানের অতি সক্রিয়তাকে পাল্টা বার্তা দিতে প্রস্তুত ভারত। আম্বালা এবং অমৃতসর থেকে গত আটচল্লিশ ঘন্টায় নিয়ম করে উঠছে রাফাল। থর মরুভূমিতে নেমে পড়েছে ভারতীয় ট্যাঙ্ক, হয়েছে মক ফায়ারিংও, আর পূর্ণ শক্তিতে নেমেছে নৌসেনা। আইএনএস বিক্রান্তকে পাকিস্তান চিরকালই ভয় পায়, তাই যুদ্ধজাহাজের কাঠামো বদল হলেও এই ব্র্যান্ড নেম ভারত বদল করে না। অতীতে একাধিকবার আইএনএস বিক্রান্ত পাকিস্তানকে নাস্তানাবুদ করেছে। একাত্তরের যুদ্ধে পাক সাবমেরিন পিএনএস গাজীকে দায়িত্ব দেওয়া হয়েছিল ভারতের এই যুদ্ধজাহাজ ধ্বংসের, কিন্তু বিক্রান্ত লাগাতার গাজীকে বিভ্রান্ত করে দূরের লোকেশনে চলে যায়। আর যাকে বিভ্রান্ত ভেবে সমুদ্রের নিচে গাজী অপেক্ষা করছিল, সেই আইএনএস রাজপুত্র আচমকা এগিয়ে ধ্বংস করে গাজীকে। পহেলগাঁওয়ের ঘটনার পর সর্বাগ্রে আরব সাগরে সেই আইএনএস বিক্রান্ত সমুদ্রে অগ্রসর হয়েছে। নবরূপে সজ্জিত বিক্রান্ত অতীতের তুলনায় অনেক শক্তিশালী। এর ক্যারিয়ার ব্যাটল গ্রুপে রয়েছে অত্যাধুনিক ডেস্ট্রয়ার, ফ্রিগেট, করভেট সাবমেরিন, যা এমনভাবে সক্রিয় হয়েছে কোনো রকম যুদ্ধ পরিস্থিতিতে তার প্রধান টার্গেট হবে করাচি এবং গদর বন্দরকে ব্লক করে দেওয়া। উপরন্তু বিক্রান্তের দূষর হচ্ছে অরিহন্ত। জানা যাচ্ছে আরব সাগরে থাকা দুই nuclear power submarine I N S Arihant এবং আইএনএস অরিঘাত থেকেও সক্রিয় করা হয়েছে।
এই দুই সাবমেরিনেই রয়েছে স্ট্র্যাটেজিক নিউক্লিয়ার কমান্ড এবং সবথেকে গুরুত্বপূর্ণ কে ফোর ব্যালিস্টিক মিসাইল, পঁয়ত্রিশশো কিলোমিটার রেঞ্জ, পাল্লায় প্রায় গোটা পাকিস্তান। অরিহন্ত এবং অরিঘাতের পর আর কিছুদিনের মধ্যে নৌবাহিনীতে কমিশন হতে চলেছে আরও একটি এসবিএসিন সাবমেরিন আইএনএস অরিদাবন, যা হবে এস ফাইভ ক্লাসের, অর্থাৎ বিশ্বের শ্রেষ্ঠ সাবমেরিন টেকনোলজির অংশ। বিক্রান্ত ভারতের অন্যতম ফাইটার জেট মিগ টোয়েন্টি নাইনকে ক্যারিয়ার। এর কমব্যাট রেডিয়াস আটশো পঞ্চাশ কিলোমিটার। অনায়াসে আইএনএস বিক্রান্ত থেকে উড়ে গিয়ে এই মিগ টার্গেট করতে পারে পাকিস্তান এয়ারফোর্সের দুই প্রধান বেস মাসরুর এবং সারগুদাকে। উনিশশো একাত্তর সালে যে রানওয়েতে প্রথম বোমাবর্ষণ করেছিল ভারতীয় বায়ুসেনা, সেটি ছিল মাসরুর। ভারত জানতে পেরেছে আরব সাগরে থাকা পাকিস্তানের পাঁচ সাবমেরিনের মধ্যে তিনটি রক্ষণাবেক্ষণ চলছে, মাত্র দুটি কার্যক্ষম। অগস্তা নব্বই বি সাবমেরিন, যা বাবর থ্রি ক্রুজ মিসাইল নিক্ষেপের ক্ষমতা সম্পন্ন। যদিও চীনের দুটি সাবমেরিনও রয়েছে করাচির কাছে। ভারত তাই কোনো ঝুঁকি না নিয়ে সর্বাগ্রে সক্রিয় করে দিচ্ছে ভারতের নিউক্লিয়ার ক্ষমতা সম্পন্ন সাবমেরিনকে। পরবর্তী খবরটি হলো পহেলগাঁও হামলা, রণহুঙ্কার নৌসেনার। পহেলগাঁও হামলার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলে দিয়েছেন, এমন জবাব দেব কল্পনা করতে পারবেন না। হাঁটু কাঁপতে শুরু করে দিয়েছে জঙ্গিদের। ইতিমধ্যেই ভারতের পাশে দাঁড়িয়ে বার্তা আসছে আন্তর্জাতিক আঙ্গিনা থেকেও। তরতর করে গামছে পাকিস্তান, রণহুঙ্কার দিল ভারতীয় নৌসেনাও। নৌবাহিনীর ইস্টার্ন কমান্ডের সেনা এবং আধিকারিকদের প্রস্তুত থাকতে নির্দেশ দিলেন নৌবাহিনীর ইস্টার্ন কমান্ডের flag officer commanding in chief vice admiral Rajesh Pendharkar. তবে কি বড়সড় অপারেশনের শখ, বাড়ছে জল্পনা। বিশাখাপত্তনমে পূর্বাঞ্চলীয় নৌবাহিনীর সদর দফতরে নৌসেনা আধিকারিক এবং নৌবাহিনীর জওয়ানদের নিয়ে বৈঠকে বসেন রাজেশ পেন্দরকার। তারপরে তিনি স্পষ্ট করে দেন, বর্তমানে যে পরিস্থিতি হয়ে রয়েছে তাতে সব দিক থেকে নিজেদের প্রস্তুত থাকতে হবে। তার সাফ কথা, যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনোভাবে ডাক আসতে পারে, তাই প্রস্তুত থাকাটা অত্যন্ত জরুরি। সেনা জওয়ান এবং সেনা আধিকারিকদের কাছে জানতে চান যে কোনো পরিস্থিতির জন্য তারা মানসিক ও শারীরিকভাবে প্রস্তুত আছে কিনা। সোজা কথায় তাদের জোশ কেমন আছে তা প্রকারান্তরে জেনে নেন commanding in chief vice admiral Rajesh Pendharkar. পাশাপাশি বাংলাদেশ ও চীনের গতিবিধির উপর আলাদা করে নজর রাখারও নির্দেশ দিলেন তিনি। দেশের পূর্বাঞ্চলীয় নদী সীমান্ত বরাবরই গুরুত্বপূর্ণ, বর্তমানে বাংলাদেশ সংকটের কারণে গুরুত্ব আরও বেড়েছে। পরবর্তী খবরটি হলো, পাকিস্তানকে এক ফোঁটাও জল নয়, হুঙ্কার পাতিলের। তিন পৃথক পরিকল্পনার কথা জানালেন জল শক্তি মন্ত্রী। পাকিস্তানের সিন্ধু নদের জল প্রবাহ পুরোপুরি বন্ধ করার সিদ্ধান্ত নিল কেন্দ্র। কেন্দ্রীয় জল শক্তি মন্ত্রী সি আর পাতিল জানিয়েছেন, পাকিস্তানকে এক বিন্দু জলও দেওয়া হবে না, আর সেজন্য ভারত সরকারের তিনটি পৃথক পরিকল্পনা রয়েছে। এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন কেন্দ্রীয় জল শক্তি মন্ত্রী সি আর পাতিল। মন্ত্রীর কথায় স্বল্পমেয়াদী, দীর্ঘমেয়াদী এবং মধ্যবর্তী পরিকল্পনা রয়েছে সরকারের। পরিস্থিতি অনুযায়ী যে কোনো একটি পরিকল্পনা নেওয়া হবে, যাতে পার্শ্ববর্তী দেশ এক ফোঁটা জলও না পায় তা নিশ্চিত করতে। তবে এই পরিকল্পনাগুলি বিষয়ে বিশদে কিছু জানাননি কেন্দ্রীয় মন্ত্রী।
শুক্রবার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নিজের বাসভবনে একটি বৈঠক করেন। অনেকের সঙ্গেই সেখানে ছিলেন জল শক্তিমন্ত্রী পাতিল। উনিশশো ষাট সালে পাকিস্তানের সঙ্গে হওয়া সিন্ধু জল চুক্তি স্থগিত রাখা নিয়ে পরবর্তী কী পদক্ষেপ করা হবে সে বিষয়ে বৈঠকে আলোচনা হয় বলে জানা গিয়েছে। সরকারি এক সূত্রের দাবি, এদিনের বৈঠকে পহেলগাঁওয়ের ঘটনার পর সরকারের বিভিন্ন পদক্ষেপ নিয়ে আলোচনা হয়। পাশাপাশি পরবর্তীতে আর কি ব্যবস্থা নেওয়া হবে সে বিষয়ে বিভিন্ন কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে আলোচনা হয়। জানা যাচ্ছে, পাকিস্তানের বিরুদ্ধে আইনি পথে মোকাবিলা করতে প্রস্তুত নিচ্ছে ভারত সরকার। যদি পাকিস্তান বিশ্ব ব্যাংকের কাছে আবেদন করে, সেক্ষেত্রে আইনিভাবে তার বিরোধিতা করার প্রস্তুতিও নিচ্ছে নতুন দিল্লি। উল্লেখ্য, গত মঙ্গলবার পহেলগাঁওয়ে ছাব্বিশ জন পর্যটককে নৃশংসভাবে হত্যা করে জঙ্গিরা। এই ঘটনার কয়েক ঘন্টার মধ্যে সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেওয়ার অভিযোগে পাকিস্তানের বিরুদ্ধে একগুচ্ছ পদক্ষেপ করার কথা জানায় নতুন দিল্লি। এর মধ্যে ওয়াঘা আটারি সীমান্ত বন্ধ করে দেওয়া, পাকিস্তানি নাগরিকদের আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশে ফেরার নির্দেশ যেমন রয়েছে, তেমনই রয়েছে সিন্ধু জল চুক্তি স্থগিতের সিদ্ধান্ত। আর ভারতের এমন সিদ্ধান্তের পরই পাকিস্তানের তরফে একাধিক সিদ্ধান্তের কথা জানানো হয়। সিন্ধু জল চুক্তি স্থগিত করার পদক্ষেপকে যুদ্ধ ঘোষণার সমান চোখে দেখছে বলে এক বিবৃতিতে জানায় তারা। এরই মধ্যে কেন্দ্রীয় মন্ত্রীর এমন হুঙ্কার, এরপর পরিস্থিতি কোন দিকে এগোয় সেটাই এখন দেখার। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই।